আমি সব সখীরে পার করিতে নিব হই না না তোমার বেলাই পার করিতে পয়সা নিব না সখী গো ওহ আমি প্রেমের ঘাটের মাঝি তোমার কাছে পয়সা নিব না আরে ও সুজন সখী এই যে বন্ধু খারা ও রাসে দি কিছে

আপনি বড় ভাই না একশো ষাট আরে না আমি কে আর বড় ভাই আমি ছোট ভাই তাহলে বড় ভাই কেনা বড় ভাই ও আরো পিছে আছে আচ্ছা ঠিক আছে যান আল্লাহ রে আল্লাহ বড় ভাই বড় ভাই আসসালামু আলাইকুম বড় ভাই ওয়ালাইকুম আছেন আপনার লিগে অনেকক্ষণ ধরে খারাপ রোজ এত লোক কই যান মিছিল এত লোক মানে আপনি কোনো মিটিং আছে নাকি না কোনো মিটিং নাই বাজারে বাজার করবার আপনার হ্যাঁ হ্যাঁ এটাই তো কইতাছি আরে অনেক পোলাপান টি ভালো একশো সত্তরটি আপনি সহ আমি এলাম গেছি আমার লেগে একশো সত্তরটি ভারা আরে না আমি একই আর আপনি একলাবার আপনার সামনে যে আপনি দলের লোক গেলো আরে আমি কোনো দল করি না আমার কোনো দলের লোক নাই আরে ভাই আরে 15 জন গেছে মিয়া আপনি বড় ভাই না হ্যাঁ বড় ভাই তা আপনার কথা কই এইতো গেল আমার কথা কই গেছে হ্যাঁ 160 টাকা দেন আরে না কি আরে না আমার কথা কই দিতে কি আমি সে ছোট ভাইয়ের বড় ভাই আরে ভাই সামনে যে লোক টিকে গেছে আপনার দলের লোক না আমি কোনো দল করি না ভাই ধরুন 10 টাকা বড় না হ্যাঁ 10 টাকা একজন এই যে এই যে 10 টাকা দিছি আপনি আপনার লোক না নাই